ফটোশপে কিভাবে বাংলা লিখতে হয়। দেখুন বন্ধুরা, এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম ফটোশপের মধ্যে কিভাবে টাইপ করতে হয়, মানে কিভাবে লিখতে হয় এই বিষয়টা ভিডিও আপলোড করা হয়েছিল। কিন্তু আজকের ভিডিওটাতে আপনি জানতে পারবেন কিভাবে বাংলা টাইপ করতে হয়, ঠিক আছে? তো আমি আপনাকে বলি, বাংলা টাইপ করার প্রসেসটা কিন্তু একটু লং। যদি আপনি ফটোশপে বাংলা লিখতে চান, প্রথমত আপনাকে একটা কিবোর্ড ডাউনলোড করতে হবে। সেই কিবোর্ডটা আপনাকে ফটোশপে সেট আপ করতে হবে এবং সেই কিবোর্ডের জন্য আপনাকে বাংলা ফন্ট ডাউনলোড করতে হবে। সেই ফন্টগুলোকে আপনাকে ফটোশপে সেট আপ করতে হবে। তো সম্পূর্ণ ব্যাপারটা আমি দেখিয়ে দেবো কীভাবে কি করতে হবে, কোথায় কি লাগবে, সব কিছু কিন্তু আমি হাতে হাতে আপনাকে দেখিয়ে দেবো। তো আমি আপনাকে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ করবেন না। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বাংলা কিভাবে লিখতে হবে পুরো ক্লিয়ার হয়ে যাবে আপনার। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিই। তো ফাইনালি আমি আমার photoshop সফটওয়্যারটা ওপেন করলাম, সেটা আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাকে দেখাবো ফটোশপে আপনি কিভাবে বাংলা লিখবেন। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটা একটুও কেটে দেবেন না, ঠিক আছে? যতক্ষণ হবে আপনি দেখবেন, আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে অনেক সুন্দরভাবে পানির মতো করে বুঝতে পেরে যাবেন যে কিভাবে বাংলা লিখতে হয়, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, ফটোশপে বাংলা লিখতে গেলে সর্বপ্রথম আপনাকে বাংলা কিবোর্ড ডাউনলোড করতে হয় একটা, আর আপনাকে সেই কিবোর্ডের জন্য ফন্ট ডাউনলোড করতে হয়। তো কিভাবে কিবোর্ডটা ডাউনলোড করতে হয় আর কিভাবে ফন্ট ডাউনলোড করতে হয় সব কিছুই দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো আপনি মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? তো চলুন, তো প্রথমত ওই কিবোর্ডটা ডাউনলোড করার জন্য আপনাকে গুগল ক্রোমে যেতে হবে। কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন, আমি আমার গুগল ক্রোমটা ওপেন করলাম কম্পিউটারে, ঠিক আছে? আপনিও এইভাবে ওপেন করবেন। নতুন অবস্থায় তো আপনার কিবোর্ড ডাউনলোড করা থাকবে না আর ফন্টও ডাউনলোড করা থাকবে না, যার কারণে আপনাকে এগুলো তো ডাউনলোড করে নিতে হবে, তাই না? তবেই তো আপনি ফটোশপে লিখতে পারবেন। তো আপনাকে কী করতে হবে, এইভাবে আপনি গুগল ক্রোমে আসবেন। আসার পরে এই যে সার্চ বার আছে, সার্চ বারের উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে শুধুমাত্র আপনি লিখবেন Avro কিবোর্ড ডাউনলোড। আমার স্ক্রিনে যে লেখাটা দেখছেন আপনিও এইভাবে লিখবেন, লেখার পরে সার্চ করবেন। তো দেখুন, আমি অভ্র কিবোর্ড লিখলাম, লেখার পরে সার্চ করলাম। এবার সার্চ করার পরে দেখবেন এরকম ধরনের কিছু লিঙ্ক চলে আসবে আপনার সামনে, ঠিক আছে? এবার আপনি যে লিঙ্কটায় ক্লিক করবেন সেটা হচ্ছে 2 নম্বরে দেখুন লেখা আছে download Avro keyboard free latest version. আপনি এখানেও ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, আবার উপরকারটায় ক্লিক করেও ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো আপনি যেহেতু এই যে ফ্রি লেটেস্ট ভার্সন লেখা আছে না, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি আপনাকে দেখানোর জন্য এখানে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পরে দেখবেন এরকম ধরনের সফটনিকের একটা সাইট খুলবে। এবার আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন অভ্র কিবোর্ডটা ডাউনলোড করার জন্য। তো এই যে এখানে দেখুন লেখা আছে ফ্রি ডাউনলোড। তো আপনি কি করবেন, এই ফ্রি ডাউনলোড বলে যেটা লেখা আছে এখানে ক্লিক করে দেবেন। সঙ্গে সঙ্গে আপনার এই অভ্র কিবোর্ডটা ডাউনলোড হয়ে যাবে। এবং আপনি উপরের দিকে লক্ষ্য রাখবেন, এই যে ডাউনলোডের একটা আইকন আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে ফোল্ডারে ডাউনলোড হয়ে যাবে আপনার অভ্র কিবোর্ডটা, সেখানে দেখাবে, ওরা শো করাবে, ঠিক আছে? তো সেইখান থেকে আপনি শুধুমাত্র একটু ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এবার আপনারা এখানে একটা প্রশ্ন করবেন, আপনি সবই দেখালেন, ডাউনলোড করার প্রসেসটা দেখালেন, কিন্তু আপনি ডাউনলোড কেন করলেন না? দেখুন বন্ধুরা, আমার আগে থেকে ডাউনলোড করা আছে, যার কারণে আমি ডাউনলোড করলাম না। তো আমি আপনাকে প্রসেসটা দেখিয়ে দিলাম। আপনি জাস্ট এতটুকু প্রসেস করলে আপনার অভ্র কিবোর্ডটা ডাউনলোড হয়ে যাবে। আর যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে অনেক সুন্দরভাবে অনেক সহজভাবে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? তো এইভাবে আপনি অভ্র কিবোর্ডটা ডাউনলোড করে নেবেন।
এবার আপনাকে যে কাজটা করতে হবে, এই অভ্র কিবোর্ডের জন্য আপনাকে ফন্ট ডাউনলোড করতে হবে। তো আবারও আপনি চলে আসবেন গুগল ক্রোমে। এইখানে আসার পরে আপনি লিখবেন ফন্ট ডাউনলোড করার জন্য লিপিঘর। দেখুন আমি লিখতে না লিখতেই চলে এসেছে lipighor.com। তো lipighor.com লেখার পরে আপনি কি করবেন, সার্চ করবেন। তো দেখুন আমি lipighor.com লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এবার দেখবেন এরকম ধরনের একটা ইন্টারফেস খুলবে, ওদের যে লিপিঘরের যে সাইট সেটা ওপেন হয়ে যাবে। এবার আপনি ফন্টটা ডাউনলোড করার জন্য নিচের দিকে আসবেন, এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই জায়গাতে দেখবেন লেখা থাকবে ফ্রি ফন্ট। তো আপনি কি করবেন, এই ফ্রি ফন্ট বলে যেখানে লেখা আছে এখানে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি দেখবেন এরকম ধরনের একটা মানে অ্যাডের একটা ইয়ে আসবে। আপনি এখান থেকে এই যে বন্ধ করুন অথবা স্টপ অথবা ক্লোজ বলে লেখা থাকবে, এখানে ক্লিক করে দেবেন, তাহলে এই অ্যাডের এটা চলে যাবে, বিজ্ঞাপনের এটা। ওকে, দিয়ে এরকমভাবে আপনারা সাইটটা পুরো ক্লিয়ারভাবে দেখাবে। এবার আপনি যে ফন্টটা ডাউনলোড করবেন সেই ফন্টটার নিচে দেখুন ডাউনলোড বলে লেখা আছে। দেখুন এখানে দেখুন অনেকগুলো ফন্ট আছে, এখানে একটা ফন্ট আছে, এই জায়গাতে একটা ফন্ট আছে, এই জায়গাতে একটা ফন্ট আছে। এবার প্রত্যেকটা ফন্টের নিচে নিচে দেখুন লাল কালারের ডাউনলোড বলে লেখা আছে, তাই না? এবার আপনার যে ফন্টটা ভালো লাগবে বা যে ফন্টটা দিয়ে আপনি ফটোশপে লিখবেন, আপনার যেটা পছন্দ হবে, আপনার যেটা ভালো লাগবে সেই ফন্টটাকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য এই যে এইখানে একটা ফন্ট আছে, দেখুন এটার নাম হচ্ছে যোশীর অভ্যুদয়, দেখুন লেখা আছে। তো আমি এই ফন্টটা আপনাকে ডাউনলোড করে দেখাবো। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তারপরে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, প্রসেসটা তো দেখাই যাতে আপনি সুন্দরভাবে শিখতে পেরে যাবেন, যাতে আপনার অসুবিধা না হয়, তাই না? তো এই যে যোশীর অভ্যুদয় বলে লেখা আছে, এর নিচে দেখুন ডাউনলোড বলে লেখা আছে, এই ডাউনলোড লেখাটার উপর একবার ক্লিক করে দিলাম। এইখানে আপনিও ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে ডান সাইডে লক্ষ্য রাখুন, এই যে এখানে ডাউনলোড বলে লেখা আছে, এই যে এই জায়গায় দেখুন আমি আপনাকে জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে ডাউনলোড বলে লেখা আছে, এখানে একবার ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এই ডাউনলোড লেখাটার উপর একবার ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পরে আবারও দেখবেন এরকম ধরনের একটা লেখা আসবে, এই যে লেখা আছে দেখুন অনুদান দিন। তো আপনি কী করবেন, অনুদান দিন লেখাটায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন এরকম ধরনের একটা স্ক্যানার আসতে পারে গুগল পে অথবা ফোনপের। তো আপনি যেন ভুলেও এই স্ক্যানটাকে আপনি ইয়ে করবেন না, ঠিক আছে? আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনি কি করবেন, এই নিচের দিকে আসার পরে দেখবেন এই জায়গাতে লিখে থাকবে অনুদান সম্পূর্ণ হলে ডাউনলোড করুন, ঠিক আছে? আমি আপনাকে ক্লিয়ারভাবে বলছি, এই যে এখানে যে স্ক্যানারটা থাকবে এর নিচে দেখুন লিখে আছে অনুদান সম্পূর্ণ হলে ডাউনলোড করুন, একবারে নিচে দেখবেন লাল হয়ে লেখা থাকবে, ঠিক আছে? যদি বুঝতে না পারেন, এই যে অ্যারোটা আছে না, আমি আপনাকে দেখাই, এই যে অ্যারোটা আসলো, অ্যারোটা আসা মানে এটা ঢেকে আছে, ভিতরে ওই লেখাটা আছে। তো এই অ্যারোটাকে সরিয়ে দেবেন, এখানে একবার ক্লিক করবেন, দেখবেন অ্যারোটা চলে যাবে, আর নিচে দেখবেন লেখা থাকবে অনুদান সম্পূর্ণ হলে ডাউনলোড করুন। তো আপনি কি করবেন, অনুদান সম্পূর্ণ হলে ডাউনলোড করুন লেখাটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন এরকম ধরনের একটা পপ আপ আসবে, এই পাশে দেখবেন একটা ঘর থাকবে সাদা, ক্লিক করে দেবেন, রেড হয়ে যাবে। দিয়ে দেখুন ডাউনলোড বলে লেখা, ডাউনলোড লেখাটাই ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ফোনটা ফ্রিতে ডাউনলোড হয়ে যাবে।
এবার এই যে দেখুন ডাউনলোডার আইকন, এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ফন্টটা আপনার ডাউনলোড হবে ওই ফন্টটার পাশে দেখবেন একটা ফোল্ডার থাকবে, মানে কোথায় ফন্টটা ডাউনলোড হলো সেটাকে দেখানোর জন্য। তো আপনি সেই জায়গায় একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে এবার দেখুন যেখানে ফন্টটা ডাউনলোড হয়েছে না, সেই জায়গার সেই ফাইলটা খুলে গেছে। এবার ফন্টটাও দেখিয়ে দিচ্ছে। দেখুন বইয়ের মতো ফন্ট, তাই না? মনে হচ্ছে যে তিনটে বই মোটা মোটা বাঁধা আছে, দেখুন সেরকম তো লাগছে। তো এটাই হচ্ছে আপনার বাংলা ফন্ট, এই ফন্টটি আপনি লিখবেন। তো এই ফন্টটাকে তো আপনাকে সেট আপ করতে হবে। তো সেট আপ করার জন্য এই ফন্টের উপরে মাউসের বাঁ দিকের সুইচটা ডবল প্রেস করবেন। ডবল প্রেস করার পরে দেখবেন এরকম ধরনের একটা পপ আপ আসবে। আপনি এখান থেকে এটা ক্লোজ করে দেবেন, উপরকারটা এইভাবে ক্লোজ করে দেবেন যদি আসে। দিয়ে নিচে দেখবেন এরকমভাবে কিছু লেখা থাকবে, ANSI V2, ANSI V1, Unicode, এইভাবে লেখা থাকবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই যে ANSI V1 বলে লেখা আছে এই জায়গায় ডবল ক্লিক করবেন। এইখানে ডবল ক্লিক করার পরে এবার আপনি এই জায়গাতে লক্ষ্য রাখুন, এই যে এখানে লেখা আছে LI Josir Abudeya, দেখুন এখানে লেখা আছে। তো এই লেখাটাকে আপনাকে মনে রাখতে হবে। আপনি যখন photoshop সফটওয়্যারে প্রবেশ করবেন, ফন্টের জায়গায় এই ফন্টটাকে আপনাকে খুঁজতে হবে। আপনি লেখাটা এখানে ভালোভাবে মনে রাখবেন। দেখুন এখানে লেখা আছে LI Josir. দেখুন আপনার ক্ষেত্রে আপনার আলাদা হতে পারে, আপনি যে ফন্টটা ডাউনলোড করবেন সেই ফন্টটার নাম এখানে লেখা থাকবে। তো দেখুন আমার যে ফন্ট সেটা এখানে লেখা আছে, এই নামটা আপনি মনে রাখবেন, ঠিক আছে, অথবা স্ক্রিনশট করে নেবেন যদি মনে না থাকে। তো দেখুন বন্ধুরা আমি কি করছি, এই ফন্টটার উপরে ডবল ক্লিক করছি। এইখানে ডবল ক্লিক করার পরে যে কাজটা হবে, দেখুন এখানে ডবল ক্লিক করে দিলাম। এবার ফন্টের যে ডিজাইন হাবি যাবি দেখুন এখানে সব ওরা দেখিয়ে দিচ্ছে। তো এগুলোকে কিছু করার দরকার নেই, আপনি ডান সাইডে লক্ষ্য রাখুন ইনস্টল বলে লেখা, ইনস্টল লেখাটাই একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে কী হবে, এটা ইনস্টল হয়ে যাবে, টাইম লাগবে না, ওকে, সঙ্গে সঙ্গে এটা ইনস্টল হয়ে যাবে। এবার আপনি চলে আসবেন আপনার photoshop সফটওয়্যারে। দেখুন আমিও আপনাকে দেখানোর জন্য চলে আসলাম আমার photoshop সফটওয়্যারে। এবার আপনাকে যে কাজটা করতে হবে, ওই যে আপনি কিবোর্ডটা ডাউনলোড করলেন ওই কিবোর্ডটা নিয়ে আসতে হবে, আর ওই যে ফন্টটা ডাউনলোড করলেন সেই ফন্টটা নিয়ে আসতে হবে, আর কোনো কাজ নেই, ঠিক আছে। সেট আপ করার ব্যাপারটা আমি আপনাকে বলছি, ঠিক আছে। তো ওই কিবোর্ডটা ফটোশপে নিয়ে আসার জন্য কি করতে হবে, এই যে নিচের দিকে লক্ষ্য রাখুন, এই কোনাতে দেখবেন একটা সার্চের আইকন থাকবে, অথবা এই যে উইন্ডোর স্টার্টের একটা আইকন থাকবে, ঠিক আছে। তো আপনি এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনি লিখবেন অভ্র। যদি আপনার কম্পিউটারে ওই অভ্র কিবোর্ডটা ডাউনলোড হয়ে যায় প্রপারলিভাবে, ঠিকঠাকভাবে ইনস্টলিং হয়ে যায়, যখনই আপনি AVRO লিখবেন না, এখানে অটোমেটিকভাবে দেখবেন যে আপনার অভ্র কিবোর্ডটা চলে এসেছে। তো আপনি কী করবেন, এই জায়গাতে যখন চলে আসবে ক্লিক করে দেবেন একবার। এইখানে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে এরকম ধরনের একটা অপশান যুক্ত হবে। আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন ইউজ আনসি এনিওয়ে, এটাই ক্লিক করে দেবেন, ওকে, ইউজ আনসি এনিওয়ে। তো দেখুন আমি এখানে একবার ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আমি আপনাকে বলি, এই যে এটাই হচ্ছে আপনার অভ্র কিবোর্ড। দেখুন এই জায়গাতে চলে এসেছে, এটাই হচ্ছে আপনার কিবোর্ড, ঠিক আছে। দেখবেন অনেক ভিডিওতে আমার দেখতে পান এই জিনিসটা এখানে থাকে কালো হয়ে, তাই না? হয়তো অনেকেরই মনে একটু হালকা সালকা প্রশ্ন আসে যে এটা কি, আসলে এটা অভ্র কিবোর্ড। মাঝে মধ্যে বাংলা টাইপ করার প্রয়োজন পড়ে, যার কারণে এটা আমি উপরেই রাখি, বুঝতে পারলেন? তো এটা আবার এই যে অ লেখা আছে না, অ এর উপরে যদি মাউস পয়েন্টারটা রেখে যদি আপনি ড্রাগ করে উপরের দিকে নিয়ে যান, উপরের দিকে যাবে, নিচের দিকে নিয়ে আসলে নিচের দিকে আসবে, কোনার দিকে রাখলে কোনার দিকে থাকবে, মানে যেখানে ইচ্ছে আপনি এটা রাখতে পারবেন। তো আপনি যেখানে ইচ্ছা সেখানে রেখে দেবেন। এবার আমি আপনাকে বলি, আপনি তো অভ্র কিবোর্ডটা নিয়ে আসলেন, ঠিক আছে, ভালো। এবার যে কাজটা করতে হবে আপনাকে লিখতে হবে। কিভাবে? তো লেখার জন্য কি করতে হবে, একটা পেজ নিতে হবে, নতুন পেজ। আপনি তো এই ফাঁকা জায়গায় এখানে তো লিখতে পারবেন না, আপনাকে তো একটা সাদা জায়গা নিতে হবে, পেজ নিতে হবে। তো পেজ নেওয়ার জন্য কি করতে হবে, ওই যে উপরের দিকে লক্ষ্য রাখুন ফাইল বলে একটা অপশান, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখুন প্রথমেই আছে নিউ। দেখুন ফাইল অপশানে মাউস পয়েন্টারটা নিয়ে আসলে দেখুন প্রথমেই আছে নিউ, নিউ একবার ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে যে সাইজের পেজ আপনি নেবেন সেই সাইজের পেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখুন এখানে লেখা আছে প্রেসেট সাইজ, পাশে যে দেখুন এখানে বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে A4 size নিচ্ছি, ঠিক আছে। A4 সাইজটা যেহেতু একটু বড়, লেখা অনেকগুলো ধরবে, তো এখান থেকে A4 size নিলাম। আর উপরের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, ওকে লেখাটা ক্লিক করে দিলাম, তাহলে আমার সামনে পেজটা চলে আসলো। এবার আমি লিখতে পারবো। এবার যে কাজটা আপনি করবেন, এই পেজটাকে একটু ম্যাক্সিমাইজ করে নেবেন, এখানে ক্লিক করে দেবেন, হয়ে গেল। এবার আপনাকে কি করতে হবে, কলম কয় আপনার লিখতে হবে। তো লেখার জন্য এই যে টি টুল আছে, টি টুলে ক্লিক করবেন একবার। এইখানে ক্লিক করার পরে এবার আমি আপনাকে বলি, ওই যে আপনি ফন্ট ডাউনলোড করলেন, ওই ফন্টটার নামটা এই যে ফন্টের ঘর আছে এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে জাস্ট আপনি ফন্টটাকে খুঁজবেন কোথায় আছে। তো এবার বলুন দেখি আমি কি ফন্ট ডাউনলোড করলাম ওই জায়গাতে। <laughs> দেখুন আমি যে ফন্টটা ডাউনলোড করলাম সেটা হচ্ছে LI যোশীর। দেখুন ওই যেখানে আমি ডাউনলোড করলাম গুগল ক্রোমে, আপনাকেও কিন্তু মনে রাখতে হবে। তো সেই ফন্টটার নামটা এখানে আসবে, আপনি ক্লিক করবেন একবার। তো দেখুন LI যোশীর যে ফন্ট আমার এখানে চলে এসেছে, ক্লিক করে দিলাম। এখানে বিভিন্ন দেখবেন ফন্ট থাকবে, আপনার আগে থেকেই ফন্ট থাকবে এই জায়গাতে, সেগুলো ইংলিশ ফন্ট, বাংলা ফন্ট থাকবে না, ঠিক আছে। বাংলা ফন্ট ডাউনলোড করার জন্য আপনাকে ওইভাবে করতে হবে। তো বাংলা যতটা ফন্ট ডাউনলোড করবেন এই জায়গাতে দেখবেন হাজির হয়ে যাবে। আর দেখবেন শেষে লেখা থাকবে আনসি, ঠিক আছে। প্রত্যেকটা বাংলা ফন্টের ডান দিকে দেখবেন লেখা থাকবে আনসি V1 অথবা আনসি V2, আপনি এখানেই বুঝতে পেরে যাবেন, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এই যে যোশীর বলে লেখা আছে এখানে একবার ক্লিক করে দিলাম, মানে ফন্টটা সেট হয়ে গেল, আমার ফন্টটা সেট হয়ে গেল, এবার আমি লিখতে পারবো। তো এবার এই যে কিবোর্ডটা আছে, কিবোর্ডেও আপনাকে বাংলা ফন্টটা তো যুক্ত করতে হবে, তাই না? তো যার কারণে এই যে ইংলিশ লেখা আছে, ইংলিশে ক্লিক করে দিলে বাংলা হবে, আবার যদি বাংলায় ক্লিক করেন ইংলিশ হয়ে যাবে। তো আপনি কি করবেন, লিখবেন ইংলিশে?
বাংলাতে লিখবেন। তো আপনি কী করবেন, ইংলিশের উপর একবার ক্লিক করে দিয়ে এটা বাংলা করে দেবেন। বাংলা করার পরে যে কাজটা আপনি করবেন, এই যে এখানে দেখুন সেটিংসের একটা আইকন, সেটিংস আইকনে ক্লিক করে দেখে নেবেন এটা কোথায় আছে। যদি আপনার উপরে থাকে আউটপুট অ্যাজ ইউনিকোড বলে, তাহলে আপনি নিচেরটাই সিলেক্ট করে দেবেন। দেখুন আউটপুট অ্যাজ আনসি, এটাই কিন্তু সিলেক্ট করা থাকতে হবে। উপর কার্ডটায় যদি থাকে তাহলে বাংলা লিখতে পারবেন না, আগেই বলে দিচ্ছি। এবার আপনি বলবেন তাহলে উপর কার্ডটা নিচে কার্ডটার ব্যাপারটা কি, আমি বলি, যদি আপনার উপর কার্ডটা সিলেক্ট করা থাকে তাহলে মাইক্রোসফট ওয়ার্ডে আপনি লিখতে পারবেন, এমএস ওয়ার্ডে যেটা বলা হয় এমএস ওয়ার্ডে আপনি টাইপ করতে পারবেন, ঠিক আছে, বাংলাতে অসুবিধা নেই। কিন্তু আপনাকে ফটোশপে লিখতে গেলে এই আউটপুট অ্যাট আনসি এটাই সিলেক্ট করতে হবে। দেখুন আমি যেভাবে বলছি হয়তো আপনাদের অনেকেই মনে হচ্ছে প্রসেসটা তো বিরাট লং প্রসেস, কিন্তু না, আপনি নিজে নিজে করুন, একবার করুন, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একবার আপনি করুন, দেখুন হয়ে যাবে, কোনো ধরনের কোনো ব্যাপার নাই। তো আপনি এই সেটিংসে এসে এখান থেকে আউটপুট অ্যাজ আনসি এটাই সিলেক্ট করে রাখবেন, আর এই জায়গাতে বাংলা রাখবেন, আর এই যে আপনার যে মানে ফন্ট যেটা, সেটা যে ফন্ট আপনি ডাউনলোড করবেন বাংলা, সেটা সিলেক্ট করে রাখবেন। দিয়ে আপনি জাস্ট পেজের উপর একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এবার শুরু হবে বাংলা লেখা। তো বাংলা লেখার জন্য আমি কি লিখছি, প্রথমত আমি লিখব কেমন আছেন। তো কেমন আছেনটা লেখার জন্য কিভাবে লিখতে হবে আমি আপনাকে একটু বলি। দেখুন আমরা অনেকই মানুষ, প্রায় সবাই মানুষ হোয়াটসঅ্যাপ ইউজ করি। এবার হোয়াটসঅ্যাপে আমরা তো প্রায় মানুষ চ্যাট করি। চ্যাট করার সময় আমরা কিভাবে চ্যাট করি ইংলিশে লেখার জন্য, কেমন আছো মানে KEMON কেমন, ACHO আছো, কেমন আছো, তাই তো। আছেন লিখলে কি হয় ACHEN আছেন, তাই না, কেমন আছেন। তো হ্যালো লিখলে কি হয় HELLO hello, মানে বাংলাতে হ্যালো হয়ে যাচ্ছে, তাই না। এবার যদি আমি বলি যে কি করছো, তাহলে কি লিখতে হবে KIKORCHO, তাই তো, কি করছো মানে আমি বলছি মুখে প্রকাশ করছি বাংলা, কিন্তু টাইপ করছি ইংলিশেতে। তো আপনাকে ওইভাবে আপনার কিবোর্ডে আসবেন, আসার পরে দেখুন আমি লিখছি, প্রসেসটা দেখলে আপনি বুঝতে পেরে যাবেন। এই যে KEMON কেমন, ACHEN দেখুন কেমন আছেন, দেখুন খুবই সুন্দরভাবে লেখা হলো। দেখুন এবার যদি কালারটা আমি চেঞ্জ করি, প্রথমত এটাকে সিলেক্ট করে এখান থেকে আমি ব্ল্যাক করে দিলাম যাতে দেখতে ভালো লাগে। দেখুন কেমন আছেন। তো দেখুন কেমন আছেনটা কীভাবে লিখলাম। আবার যদি আমি ইন্টারফেস করে এখানে লিখি যে ভালো আছি, তাহলে কিভাবে লিখতে হবে, মানে ফটোশপে কীভাবে বাংলা লিখতে হয় বা কীভাবে কোথায় প্রেস করে লেখা হচ্ছে আপনারা বুঝতে পারছেন তো। যদি বুঝতে না পারেন কমেন্ট বক্স আছে, কমেন্ট করবেন, রিপ্লাই করে দেবো আমি আপনাকে, অবশ্যই করব, যখনই সময় পাবো তখনই রিপ্লাই করব। ওকে, তো ভালো আছি লিখতে গেলে কী হবে, VALO ভালো, দিয়ে স্পেস দিলাম, তারপরে কী করছি আছি, তাই তো, ACHI ভালো আছি।
কেমন আছেন? ভালো আছি। এবার আমি ইন্টারফেস করে আমি লিখছি যে আপনি কেমন আছেন, তাহলে APNI আপনি, KEMON কেমন, তারপরে আবার ইন্টারফেস করলাম দিয়ে ACHEN আপনি কেমন আছেন। এইভাবেই কিন্তু লেখার প্রসেস অভ্র কিবোর্ড দিয়ে ফটোশপে। অনেক ভাই কমেন্ট করেছিল যে বাংলা কীভাবে লিখতে হয় ফটোশপে। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন। এইভাবে আপনি অভ্র কিবোর্ড ডাউনলোড করবেন, কিবোর্ড ডাউনলোড করার পরে ফন্ট ডাউনলোড করবেন, ফন্ট ডাউনলোড করার পরে এইভাবে আপনি ফটোশপে সেট আপ করবেন, দেখবেন তারপরে এইভাবে যখন লিখবেন সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাবে 100%। তো আশা করি অনেক ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই ফিনিশ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটা যদি অন্য মানুষদের কাছে পৌঁছাতে পারেন তাহলে তো আরও ভালো হয়, তাহলে শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর প্রতিটা মানুষই কমেন্ট করবেন, ওকে? তো আজকের মতন এখান থেকেই আমি ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন।